আমার একমাত্র ছেলে, বয়স 2 বছর 3 মাস। ওর বাবা মালয়েশিয়াতে থাকে। আজকে সকালে আমার ননদ বেড়াতে আসছে, এজন্য রাতে পিঠা বানাবো, তাই আমি চালের গুঁড়া করছিলাম। আমার শ্বশুর বাড়ির পাশেই মেলা হচ্ছে। আমার শ্বশুর তার নাতিকে নিয়ে, মানে আমার ননদের ছেলেকে নিয়ে মেলায় যাবে। তখন আমার ছেলেটাও তার দাদার সাথে মেলায় যাবে বলে কান্না করছিল, কিন্তু আমার শ্বশুর নেবে না বলে এজন্য আমার ছেলেকে বলছে, তোর আম্মুর কাছে থেকে টাকা নিয়ে আয়। এই বলে আমার শ্বশুর তার নাতিকে নিয়ে মেলায় চলে গেছে। আমার ছেলে আমার কাছে এসে বলছে, তারপরে আমি ওকে 100 টাকা দিছি। আমার ছেলে টাকা নিয়ে গেছে, কিন্তু গিয়ে দেখে ওর দাদা ওকে রেখে চলে গেছে। এজন্য আমার ছেলে অনেক কান্নাকাটি করতেছিল। আমি রান্নাঘরে ছিলাম আর আমার ছেলে ওর দাদির কাছে ছিল। আমার ছেলে নাকি ওর দাদিকে কান্নাকাটি করে বিরক্ত করছিল। বাচ্চা ছেলে হয়তো দুষ্টামো করছে, এজন্য আমার শাশুড়ি ওকে কি দিয়ে যেন মারছে। তখন আমার ছেলে অনেক জোরে কান্না করছিল। ওর কান্না শুনে আমি ঘরে গিয়ে দেখি আমার ছেলে বিছানায় উপুড় হয়ে শুয়ে আছে। আমার ছেলে বলছে ওর দাদি ওকে মারছে, কিন্তু আমার শাশুড়ি প্রথমে অস্বীকার করলেও পরে স্বীকার করছে। সে অসহ্য হয়ে নাকি চামচ দিয়ে মারছে, কিন্তু জোরে মারতে চায় নাই। আমার আর কোনো দেবর নাই। আমার হাজব্যান্ড আর তার একটা বোন, তারও বিয়ে হয়ে গেছে। হাজব্যান্ড মালয়েশিয়াতে থাকে আর আমার শ্বশুর কিছুই করে না। হাজব্যান্ডের ইনকামে পুরো সংসার চলে। সংসারে আমি, আমার ছেলে আর শাশুড়ি শ্বশুর, সংসারে সব কাজ আমি করব। তারপরেও আমার ছেলেটাকে তারা একটুও দেখবে না। ছেলের বাবাকে বললে বিশ্বাসও করে না। আমি বুঝতে পারি না তারা কেন এমন করে। তারা তাদের মেয়ে ছাড়া কিছুই বোঝে না। ছেলে এত কিছু করার পরেও ছেলে, ছেলের বউ, বাচ্চা তাদের কাছে ভালো না। আমার হাজব্যান্ড কিছু বললে এমনভাবে কান্না করে আর বলে, মা বাবার খেদমত করা ছেলেদের দায়িত্ব, আর এই দায়িত্ব যদি ছেলে পালন না করে আল্লাহ যেন তার বিচার করে। আরও অনেক কিছু বলে। এর জন্য আমার হাজব্যান্ড কিছুই বলে না। কিন্তু আজকে এই ঘটনার পরে কিভাবে চুপ করে থাকবো বলেন? আমি তো একজন মা, মা হয়ে কখনো আমার সন্তানের এতটা কষ্ট আমি সহ্য করতে পারবো বলেন? যেখানে আমার স্বামী থাকে না কাছে, আমার সন্তানটাকে নিয়েই আমার শ্বশুরবাড়িতে আমি পড়ে থাকি, দিন রাত 24 ঘন্টা কষ্ট করি, তারপরে শ্বশুর শাশুড়ির মন পেলাম না, তাহলে কিভাবে আমি এই সংসারে টিকে থাকবো বলতে পারেন আপনারা? একটাই কথা বলবো সবার কাছে, প্রবাসীদের বউদের জীবনটা কেন এমন নরকের মতো হয় বলতে পারেন? না পাই শ্বশুর শাশুড়ির ভালোবাসা, না পাই স্বামীর ভালোবাসা। স্বামী তো থাকে বিদেশে, আসে কতদিন পরে, এসে আবার চলে যায়। না সময় দিতে পারে সন্তানকে, না সময় দিতে পারে স্ত্রীকে। তাই একটাই কথা বলবো সকল প্রবাসীদের বাবা মার উদ্দেশ্যে, প্রবাসীদের বউদের কষ্ট হাহাকার দেখার মতো কেউ নেই এই পৃথিবীতে। সবাই ভালো থাকবেন।